আসসালামু আলাইকুম। আজকে আমি রান্ধুম চিংড়ি মাছের মালাইকারি। একবার হইলেও ঘরে আপনারা বানায় খাইবেন। চিংড়ি মাছের মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে রাখছিলাম, এটা আমি অনেক ভাইজা লমো। মাছগুলা হালকা ভাজা করে আমি উঠায় ফেলামো। ওই তেলের মধ্যে আমি এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে দিব। তারপর পেঁয়াজ কুচি দিয়া দিব। পেঁয়াজ কুচিগুলা ভাজা ভাজা হোক। তারপর আদা রসুন বাটা দিয়া দিব। আদা রসুন বাটাগুলো ভাজা করা কষানো হইলে আমি এটার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়া দিব। সরিষা, কাজু বাদাম, নারিকেল একসাথে বাইটা লইছি, ওইটা আমি দিয়া লবো। এটার মধ্যে আমি কোনো পানি দিব না, আমি নারিকেলের দুধ দিব। ভাজা চিংড়ি মাছ দিয়া দিব। তারপরে আমি গরুর দুধ দিয়া দিব। মাখা মাখা হয়ে গেলে এক চামচ ঘি আর গরম মশলা দিয়ে দিব। হয়ে গেল আমার চিংড়ি মাছের মালাইকারি। সবাই খাইবেন, মজা লাগলেও কোয়েন, না লাগলেও কোয়েন।